নমস্কার বন্ধুরা, Ministry of Education, Government of ইন্ডিয়ার তরফ থেকে material cost mid day meal বা প্রধানমন্ত্রী পোষণ শক্তি নির্মাণ, যেটা pmposhan scheme বর্তমানে বলা হচ্ছে, তার মেটেরিয়াল কস্টটা এনহ্যান্সমেন্ট করা হলো, বাড়ানো হলো। 10ই এপ্রিল 2025 এই অর্ডারটি বেরিয়েছে। সেখানে বিভিন্ন যে উপাদানগুলো ছাত্রছাত্রীদের মিলে দেওয়া হয়, সেই উপাদানগুলো বিভিন্ন সেক্টরে বালবাটিকা এবং প্রাইমারিতে কতটা করে দিতে হবে, আপার প্রাইমারিতে কতটা করে দিতে হবে সেটা বলা আছে। পাশাপাশি প্রায় 9.5% মেটেরিয়াল কস্ট ইনক্রিজ হচ্ছে, যেটা আগামী 1 মে 2025 থেকে লাগু হবে বিভিন্ন রাজ্য এবং ইউনিয়ন টেরিটরিগুলোতে। এখন যেহেতু 30শে এপ্রিল পর্যন্ত পশ্চিমবঙ্গের স্কুলগুলো 29শে এপ্রিল পর্যন্ত হবে এবং 30শে এপ্রিল থেকে ছুটি পড়ে যাচ্ছে, তাই গরমের ছুটির পর এই নতুন রেটটা লাগু হবে। বালবাটিকা প্রাইমারি স্কুলগুলোর ক্ষেত্রে 6 টাকা 78 পয়সা হবে, এক্ষেত্রে 59 পয়সা বাড়ছে। প্রাইমারির ক্ষেত্রেও রেটটা একই থাকবে, 6 টাকা 78 পয়সা, যেটা 6 টাকা 19 পয়সা ছিল একইভাবে 59 পয়সা বাড়ছে। আপার প্রাইমারিতে 9 টাকা 29 পয়সা প্রতি স্টুডেন্টের যে রেটটা ছিল সেটা হয়ে দাঁড়াচ্ছে 10 টাকা 17 পয়সা, 88 পয়সা বাড়ছে। দ্রব্যমূল্য বৃদ্ধির এই বাজারে, যেখানে বিভিন্ন দ্রব্যমূল্যের দাম বাড়ছে, গ্যাসের দাম বাড়ছে, সেখানে এই বৃদ্ধিটা খুবই প্রয়োজনীয় ছিল। আশা করা যায় এই বৃদ্ধির ফলে মিড ডে মিল পরিচালনার ক্ষেত্রে কিছুটা সুবিধা হবে এবং ছাত্রছাত্রীদের একটু উন্নত খাবার তাদের মুখে দুপুরবেলা তুলে দেওয়া যাবে। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।